তো সকলকে আবার জানাচ্ছি স্বাগত, আমি উজ্জ্বল। আজকের সেগমেন্টে আমি তোমাদের সামনে আরও একটা টপিক নিয়ে এসেছি। তো আজকের টপিকটা হচ্ছে যে হোয়াট এবং হুইচের মধ্যে ডিফারেন্সটা দেখো রয়েছে এখানটাতে, ডিফারেন্সটা কি মানে পার্থক্যটা কি। তো তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো যে এই বিষয়টা তো আমাদের সবারই জানা আছে, কিন্তু আজকে আমি এই হোয়াট এবং হুইচের যে বিষয়টা বা যে পার্থক্যটা নিয়ে আলোচনা করব, হয়তো তোমাদের মধ্যে অনেকেই এই ব্যাপারটা জানো না। সবার প্রথমে আমরা দেখব যে এই হোয়াট এবং হুইচের বাংলা অর্থ কী। দেখো কি বলছে এখানে, দেখো এখানে হোয়াট মানে কিন্তু বলছে কি, আর হুইচ মানে দেখো বলছে কোনটা। তো এই ক্ষেত্রে দেখো হোয়াটের যে রেঞ্জ রয়েছে মানে যে পরিধি রয়েছে দেখো সেটাকে বলা হচ্ছে ওয়াইড। ওয়াইড মানে এর যে বিস্তৃতিটা অনেকটাই কিন্তু বিশাল হয়ে থাকে। আর হুইচ এর রেঞ্জটা দেখো হচ্ছে স্পেসিফিক, মানে কি একটা লিমিটেড, মানে একটা জায়গায় কিন্তু এটা আবদ্ধ হয়। হ্যাঁ, এটা কিন্তু এই হোয়াটের মধ্যে কিন্তু ওয়াইড বা এর যে বিস্তারটা কিন্তু অনেকটা বড় হয় না। তো তোমরা এখানে বলতে পারো যে এই রেঞ্জ বিষয়টা কি, ঠিক আমরা বুঝতে পারলাম না। দেখো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমাকে কেউ প্রশ্ন করলো যে আপনার নাম কি, হ্যাঁ, তো এখানে দেখো কি দিয়ে যখন প্রশ্ন করছে সেই ক্ষেত্রে দেখো আমার নামটা কিন্তু অনেক নামের মধ্যে একটা নাম হতে পারে। হ্যাঁ, এই নামের রেঞ্জটা কিন্তু অনেক। আপনার নাম কি বা তোমার নাম কি। একইভাবে যদি দেখো হুইচ দিয়ে করা হয় মানে কোনটা, যদি আমাকে বলে আপনার নাম কোনটা বা তোমার নাম কোনটা, সেই ক্ষেত্রে কি হবে, এখানে এটা বোঝাবে যে কিছু নাম আমাদের সামনে দিয়ে দিয়েছে লিস্ট আকারে, এর মধ্যে বলছে যে কোন নামটা আমার বা কোন নামটা তোমার। ঠিক আছে, তো এই হচ্ছে পার্থক্যটা। হোয়াটের ক্ষেত্রে কি হচ্ছে যে রেঞ্জটা, যে পরিধিটা নামের সেটা কিন্তু অনেক হচ্ছে, আর হুইচের ক্ষেত্রে কি হচ্ছে এই যে রেঞ্জটা সেটা কিন্তু স্পেসিফিক হচ্ছে, মানে কি লিমিটেড। এর অর্থ কি হচ্ছে যে এই হুইচটা কয়েকটার মধ্যে আবদ্ধ, অন্যদিকে এই হোয়াটটার যে রেঞ্জটা বা যে পরিধিটা কিন্তু কোনো কিছুর মধ্যে আবদ্ধ নয়। তো এই ব্যাপারটা তোমরা আরও ভালো করে বুঝবে। দেখো আমি কিছু এক্সাম্পল দিচ্ছি। দেখো, what is your favourite flower, তোমার প্রিয় ফুল কি। তো এখানে দেখো যে ফুলের কথা বলা হচ্ছে এটা কিন্তু কোনো লিমিটেড নয়, ঠিক আছে, পুরো পৃথিবীতে যতগুলো ফুল রয়েছে তার মধ্যে তোমার প্রিয় ফুল কি, এটা কিন্তু বলছে, ঠিক আছে। এর অর্থ কি, এখানে যে ফ্লাওয়ারটা দেখো রয়েছে এর রেঞ্জটা কিন্তু অনেক অনেক ফুলদের মধ্যে কিন্তু আমাকে বলছে যে আমার প্রিয় ফুল কি, ঠিক আছে। একইভাবে দেখো এখানে বলছে দেখো which is your favourite flower, তোমার প্রিয় ফুল কোনটা। দেখো কোনটা অর্থ কি, এর অর্থ কি হচ্ছে আমার সামনে কিছু ফুল রেখে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে আমাকে বলা হচ্ছে যে আমার প্রিয় ফুল কোনটা। এর অর্থ কি, এর অর্থ হচ্ছে এখানে যেটা দেয়া হচ্ছে যে ফুলগুলো তার সংখ্যা বা তার পরিমাণটা কিন্তু সীমাবদ্ধ, ঠিক আছে। আর হোয়াটের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে এখানে যে ফুলগুলোর কথা বলা হচ্ছে এটা কিন্তু কোনো সীমার মধ্যে আবদ্ধ নয়।
অনেক ফুল, ঠিক আছে, পুরো গোটা পৃথিবীতে যতগুলো ফুল রয়েছে তার মধ্যে আমার প্রিয় ফুল কোনটা, এটা কিন্তু এখানে জানতে চাইছে। আর এখানে দেখো বলছে which is your favourite flower, তোমার প্রিয় ফুল কোনটা। এর অর্থ হচ্ছে যে আমাকে কিছু ফুল দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে আমার প্রিয় ফুল কোনটা সেটা আমাকে বলতে হবে, ঠিক আছে। দেখো আমি আরও এক্সাম্পল দিচ্ছি। What sport do you like, তোমার কি খেলা ভালো লাগে, ঠিক আছে, তোমার কি খেলা ভালো লাগে। তো এই অর্থ দেখো এখানে কি হচ্ছে, এইখানে দেখো যে স্পোর্ট রয়েছে, দেখো এটা কিন্তু পুরো ওয়ার্ল্ডে যতগুলো স্পোর্ট রয়েছে তার মধ্যে আমার কোন খেলাটা ভালো লাগছে, ঠিক আছে। এখানে কিন্তু এই স্পোর্টের রেঞ্জটা কিন্তু অনেক, ঠিক আছে। এখানে যে স্পোর্টের কথাটা বলা হচ্ছে, অর্থাৎ খেলার কথাটা বলা হচ্ছে, এটা কিন্তু অনেক। একইভাবে দেখো এখানে কি বলছে, which sport do you prefer, মানে তুমি কোন খেলাটা হ্যাঁ পছন্দ করো। এর অর্থ কি হচ্ছে, আমার সামনে কিছু খেলার নাম দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে আমাকে বলতে হবে আমার কোন খেলাটা ভালো লাগে, ঠিক আছে। এটা কিন্তু এখানে which এইভাবে বোঝাচ্ছে। এর অর্থ কি, which মানে হচ্ছে যে যে পরিমাণটা আমাকে দিয়ে দেওয়া হয়েছে ওটা কিন্তু এটা লিমিটেড, হ্যাঁ, কয়েকটা খেলা বা কয়েকটা ফুল আমাকে দিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে থেকে আমাকে আমার প্রিয় খেলা বা প্রিয় ফুলটাকে খুঁজে বার করতে হবে। আর এখানে কি হচ্ছে, এখানে কিন্তু এই যে ফুল বা এই যে খেলা, এদের রেঞ্জটা কিন্তু অনেক, মানে অনেক খেলা বা অনেক ফুল কিন্তু এখানে রয়েছে, যার মধ্যে থেকে কিন্তু আমাকে আমার প্রিয় খেলাটা বা আমার প্রিয় ফুলটা বলতে হবে। এখানে অনেক, এখানে কিন্তু অল্প, ঠিক আছে। এটাই হচ্ছে পার্থক্য হোয়াট এবং হুইচের মধ্যে। দেখো আমি আরও এক্সাম্পল দিচ্ছি। What kind of music do you like, তুমি কী ধরনের মিউজিক পছন্দ করো। তো গোটা ওয়ার্ল্ডে যত ধরনের মিউজিক রয়েছে তার মধ্যে আমার প্রিয় মিউজিকটা কি সেটা আমাকে এখানে বলতে হবে, ঠিক আছে। অর্থাৎ কি এখানে মিউজিকের যে রেঞ্জটা দেখো রয়েছে এটা অনেক রয়েছে। একইভাবে দেখো এখানে বলছে দেখো which subject is easier, মানে কি কোন বিষয়টা বেশি সোজা, হিস্ট্রি নাকি ম্যাথ। দেখো এখানে দেখো দুটো দেখো বিষয় দিয়ে দিয়েছে, ঠিক আছে। এর মধ্যে থেকে আমাকে বলতে হবে যে এই দুটো বিষয়ের মধ্যে সহজ কোনটা, অঙ্ক না ইতিহাস। তো এইখানে যদি আমি হুইচের জায়গায় যদি হোয়াটকে ইউজ করতাম সেই ক্ষেত্রে কিন্তু বাক্যটা উপযুক্ত হতো না, ঠিক আছে। এখানে কিন্তু হোয়াটটা খাটে না, এখানে কিন্তু হুইচটা খাটে। আবার একইভাবে কিন্তু এখানে যদি আমি which use করি সেই ক্ষেত্রে কিন্তু এই বাক্যটা উপযুক্ত হবে না। এগুলো কিন্তু খুব সূক্ষ্ম ব্যাপার। তো এই সমস্ত বিষয়গুলোকে বোঝানোর জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটা করা। তোমরা হয়তো জানতে বিষয়গুলো, হ্যাঁ, তাও দেখো আমি বলছি। দেখো তারপরটা কি বলছে, what kind of food do you like to eat, তুমি কি ধরনের খাবার খেতে ভালোবাসো। ওটা ওয়ার্ল্ডে যত ধরনের খাবার রয়েছে তার মধ্যে তুমি কোন খাবারটা খেতে ভালোবাসো, ঠিক আছে। তো এখানে দেখো যে ফুডটা দেখো এটা কিন্তু অনেক, মানে এই রেঞ্জটা কিন্তু অনেক, ঠিক আছে, কোনো একটা জায়গায় সীমাবদ্ধ নয়। Which instrument is interesting to learn, হ্যাঁ, the guitar or the piano. তো এখানে কি বলছে দেখো, এই গিটার এবং পিয়ানোর মধ্যে কোন যন্ত্রাংশটা শেখাটা বেশি মজাদার। দেখো এখানে হুইচ দেখো করেছে এখানটা হুইচ, আর এখানে দেখো রেঞ্জ দেখো দিয়েছে, দেখো এই গিটার আর দেখো পিয়ানো দুটো কিন্তু এখানটা, ঠিক আছে। এখানে কিন্তু আমি অনেক দিতে পারি না, কিছু এখানে কিন্তু ইউজ করা যাবে, কারণ এখানে হুইচ দিয়ে প্রশ্নটা করা হচ্ছে। হুইচ মানে কিন্তু এখানে কিন্তু যে অপশনগুলো থাকবে সেগুলো কিন্তু কয়েকটা থাকবে, এর রেঞ্জ কিন্তু বিশাল হলে হবে না। অপরপক্ষে যদি হোয়াট দিয়ে প্রশ্নটা করা হয় সেক্ষেত্রে কিন্তু রেঞ্জটা কিন্তু অনেক হবে। এই রেঞ্জটাকে মানে এই পরিধিটাকে বোঝানোর জন্যই কিন্তু হোয়াট এবং হুইচের ব্যবহারটা আমাদের শিখতে হবে। হ্যাঁ, যদি রেঞ্জ অনেক হয় সেই ক্ষেত্রে হোয়াট হবে, যদি রেঞ্জ হ্যাঁ স্বল্প হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হুইচকে ইউজ করতে হবে, ঠিক আছে। এটা তোমাদের কিন্তু বুঝতে হবে। তো এবার দেখো আমি তোমাদের সামনে এই হোয়াট এবং হুইচকে কেন্দ্র করে কিছু টাস্ক দিচ্ছি, দেখো সেগুলো কী করে সলভ করতে হয় দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তো এবার দেখো চলে এসেছি কিছু টাস্কে। এখানে দেখো কিছু সেন্টেন্স রয়েছে, তার প্রথমে দেখো একটা করে ব্ল্যাঙ্ক রয়েছে। তো এখানে কিন্তু আমাদেরকে হুইচ এবং হোয়াটকে ইউজ করতে হবে, ঠিক আছে। যে নিয়মটা আমি তোমাদেরকে দেখালাম সেই নিয়মটাকে ফলো করে দেখো কি বলছে। দেখো প্রথমটা কি বলছে, দেখো ব্ল্যাঙ্ক রয়েছে এখানটাতে, is the name of your school. কী হবে বলো তো এখানটাতে? এখানটা কিন্তু হোয়াট হবে। What is the name of your school, তোমার স্কুলের নাম কি। এর অর্থ কি, অনেক স্কুল রয়েছে, মানে এখানে স্কুলের রেঞ্জটা কিন্তু অনেক। দেখো হ্যাঁ, তোমার স্কুলের নাম কি, এর অর্থ কি, অনেক রয়েছে স্কুল, তার মধ্যে তোমার স্কুলের নামটা কি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে হোয়াটটাকে ইউজ করব। What is the name of your school, which is the name of your school এখানে করলে হবে না, কারণ কতগুলো স্কুল রয়েছে সেটা কিন্তু এই সেন্টেন্সটার মধ্যে দিয়ে কিন্তু বোঝাচ্ছে না, মানে এর যে গণ্ডিটা যে সীমিত সেটা কিন্তু এখানে বোঝাচ্ছে না, ঠিক আছে। মানে সেন্টেন্সটা পড়েই তোমরা বুঝে যাবে যে এখানে যে নাউনটার কথা বলা হচ্ছে, অর্থাৎ স্কুল বলো যে কোনো কিছু বলো না কেন, তার যে রেঞ্জটা সেটা কি সীমাবদ্ধ নাকি অনেক, বা এই রেঞ্জটা যার বিস্তারটা অনেক, সেটা বুঝে তোমরা কিন্তু এখানে হোয়াট বা হুইচকে ইউজ করবে অবশ্যই, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখো নেক্সট কি বলছে, is your pen between this two. দেখো হ্যাঁ, দেখো আমি এখানে হুইচ করবো, দেখো হুইচ করলে দেখো কী হচ্ছে, which is your pen between this two, এই দুটো পেনের মধ্যে তোমার পেন কোনটা। দেখো হুইচ কেন দেখো ইউজ করছি, কারণ এখানে দেখো যে পেন দেখো দিয়েছে, দেখো এখানে দেখো this two, মানে দুটো পেন দিয়ে দিয়েছে, এর মধ্যে আমার পেন কোনটা সেটা দেখো জিজ্ঞেস করছে। তার মানে কি এখানে কিন্তু পেনের রেঞ্জটা কিন্তু সীমাবদ্ধ, মানে লিমিটেড। আর এখানে দেখো স্কুলের নামটা কিন্তু লিমিটেড ছিল না, অনেক স্কুল রয়েছে যার মধ্যে আমার স্কুলের নামটা কি সেটা জানতে চাইছে এখানে। আর এখানে দেখো পেনের যে দেখো সংখ্যাটা কিন্তু এখানে বলে দিয়েছে, মানে কটা পেন, দুটো পেনের মধ্যে আমার পেন কোনটা এখানে কিন্তু বলছে। এইভাবেও থাকতে পারে, অথবা এমন বাক্য থাকবে যে বাক্যটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে এই রেঞ্জটা কি আনলিমিটেড নাকি লিমিটেড। দেখো তারপরটা কি বলছে, দেখো festival do you like Durga Puja or Kali Puja. দেখো এখানেও কিন্তু আমি দেখো হুইচ করবো, দেখো কি হচ্ছে, which festival do you like, তোমার কোন ফেস্টিভ্যালটা ভালো লাগে, হ্যাঁ দুর্গা পূজা ভালো লাগে নাকি কালী পূজা ভালো লাগে। দেখো দুটো রয়েছে দেখো এখানে ফেস্টিভ্যাল, হ্যাঁ তো এর মধ্যে কোনটা, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে হুইচ করতে হবে, এখানে কিন্তু হোয়াট করলে হবে না, বোঝা গেল তো এইভাবে কিন্তু, কারণ এখানে দেখো রেঞ্জটা যে ফেস্টিভ্যালের সেটা কিন্তু দুটো রয়েছে, এখানে রেঞ্জ কিন্তু বিশাল নয় বা এর বিস্তার কিন্তু অনেক নয়, সীমাবদ্ধ, কয়েকটার মধ্যে কিন্তু এখানে চুজ করতে হবে, সেই জন্য কিন্তু এখানে হুইচকে করতে হলো। দেখো নেক্সট কি বলছে, Kind of meat do you eat, হ্যাঁ what kind of meat, দেখো what kind of meat, পৃথিবীতে অনেক ধরনের মাংস পাওয়া যায়, অনেক ধরনের মাংস, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যেহেতু এর রেঞ্জটা অনেক, হ্যাঁ কী ধরনের মাংস তুমি খাও, ঠিক আছে। তো এখানে দেখো কি হলো, what kind of meat do you eat, পৃথিবীতে যত ধরনের মাংস খাওয়া হয় তার মধ্যে তুমি কোন ধরনের মাংসটা খাও, বোঝা গেল তো। এর রেঞ্জটা কিন্তু, এই যে মিটের রেঞ্জটা কিন্তু অনেক, সেখানে কিন্তু আমি এখানে হোয়াট করলাম, হ্যাঁ which kind of করলে কিন্তু এখানে হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে বলতে হবে চিকেন বা মটন কিন্তু উল্লেখ থাকতে হবে, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে which use করতে পারতাম যদি থাকতো এরমভাবে মটন বা চিকেন বা আদার্স যে সমস্ত মাংসগুলো রয়েছে সেগুলোর নাম যদি উল্লেখ থাকতো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে হুইচ করতে পারতাম। যেহেতু এখানে নাম উল্লেখ নেই তো আমি এখানে কি ধরবো যে রেঞ্জটা কিন্তু অনেক, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে হোয়াটকে ইউজ করলাম, বোঝা গেল তো। দেখো তারপরটা কি বলছে, is your favourite picnic spot, তোমার এই যে তোমার প্রিয় পিকনিক স্পট কোনটা, দেখো কোনটা কি না কোনটা, দেখো which is your favourite picnic spot, what is your favourite picnic spot হয় না কিন্তু, which is your favourite picnic spot. এই বাক্যটার মধ্যেই কিন্তু লুকানো আছে যে এই যে পিকনিক স্পটটা এর রেঞ্জটা কতটা, লিমিটেড নাকি অনেক। এটা আমি বললাম ওয়াইড রেঞ্জের, হ্যাঁ এটা কিন্তু ওয়াইড রেঞ্জের আসছে না। হ্যাঁ তোমার প্রিয় পিকনিক স্পট কোনটা, which is your হ্যাঁ ফেভারিট পিকনিক স্পট, ঠিক আছে। তো এখানে আমি হুইচকে করলাম। এগুলো কিন্তু বাক্যটাকে পড়ে বুঝতে হবে কিছু কিছু ক্ষেত্রে, যদি এইভাবে উল্লেখ না করে দেওয়া থাকে, এই যে পেন দেখো উল্লেখ করে দেওয়া ছিল এখানে, হ্যাঁ দুটো পেন, তারপর দেখো রয়েছে ফেস্টিভ্যাল, দেখো দুটো ফেস্টিভ্যাল রয়েছে এখানটাতে, তো এরম যদি উল্লেখ না করে দেওয়া থাকে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বাক্যটা পড়ে বুঝতে হবে, ঠিক আছে। দেখো তারপরে কি বলছে, is your diet, তোমার ডায়েটটা কি, দেখো what is your diet, which is your diet না, হ্যাঁ হ্যাঁ তোমার ডায়েট কি, তো অনেক ধরনের কিন্তু খাবার হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এখানে বলছে what is your diet, তোমার ডায়েটটা কি, which is your diet না, what is your diet, কারণ এখানে ডায়েটটা কিন্তু প্রচুর আছে, হ্যাঁ, অনেক ধরনের খাবার কিন্তু আছে, তার মধ্যে আমার ডায়েটটা কী? হ্যাঁ, আমি ডিম খাই নাকি কলা খাই নাকি ভেজিটেবল খাই সকালবেলা, নাকি ফ্রুটস খাই নাকি মিল্ক খাই, এই ধরনের প্রচুর খাবার রয়েছে, আমার ডায়েট কোনটা? হ্যাঁ, তাই সেই জন্য এখানে কিন্তু এই ডায়েটের যে পরিধিটা কিন্তু অনেক, সেই অর্থে আমি কিন্তু এখানে হোয়াটকে ইউজ করছি। What is your diet, বুঝে গেল? দেখো লাস্ট কি বলছে, আর হার বুকস, হ্যাঁ হয় তার বুক, দেখো which are her books, তার বই কোনগুলো, which are her books, হ্যাঁ তার বই কোনগুলো। দেখো এখানে দেখো বইটার যে পরিমাণটা দেখো লিমিটেড, কিছু বই রাখা রয়েছে, তার মধ্যে থেকে বলছি তার বই কোনগুলো, এই মেয়েটার বই কোনগুলো। What are her books হবে না কিন্তু এখানটা, ঠিক আছে? এখানে which are her books বা এখানে তার বই কোনগুলো, ঠিক আছে, এইভাবে। তো এইভাবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে হোয়াট এবং হুইচের মধ্যে পার্থক্য কী রয়েছে, কেন এবং কোন কোন ক্ষেত্রে আমরা হোয়াট এবং হুইচকে ব্যবহার করে থাকি, হ্যাঁ, এবং এর অর্থ কী হয়ে থাকে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে আজকে ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে পরে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানে থাকছে, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, বাই।